আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, আমরা অনেক সময় অনেক বিপদে পড়ে যাই, হঠাৎ করেই বিপদ যেন ডেকে নিয়ে আসি। এমন বিপদ থেকে বাঁচার জন্য ছোট্ট কিছু আমল রয়েছে, যে আমলগুলো দ্বারা আমরা সমস্ত আকস্মিক বিপদ থেকে রক্ষা পেতে পারি। যেই আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে ব্যক্ত করেছেন, সে আমল সম্পর্কে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোচনা করব। আশা করছি সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমলটি করার চেষ্টা করবেন, যাতে করে আমাদের আকস্মিক বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেফাজতে রাখেন। হাদিসের মধ্যে একটি রেওয়ায়াত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে এবং বিকেলে, অর্থাৎ ফজরের পরে এবং মাগরিবের পরে, কোনো কোনো বর্ণনা রয়েছে যে আসরের পরে তিনবার এই দোয়াটি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আকস্মিক বিপদ থেকে হেফাজতে রাখবেন। দোয়াটি হলো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আমি আবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। দোয়াটি সন্ধ্যায় এবং সকালে যে ব্যক্তি পড়বে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত আকস্মিক বিপদ থেকে হেফাজতে রাখবেন। এই দোয়াটির অর্থ হচ্ছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি, লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন, কোনো প্রকার ক্ষতি করতে পারে না আল্লাহ তাআলার নামের সাথে, সেই আল্লাহর নামে আমি শুরু করছি। ফিল আরদ ওয়ালা ফিস সামা, জমিন এবং আসমানের মধ্যে এমন কোনো জিনিস যেটা আল্লাহর নামের সাথে কোনো ক্ষতি করতে পারে না, সেই আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমি শুরু করছি। তার মানে হচ্ছে আমি সকাল শুরু করছি, আসবাহনা, আমি সকাল শুরু করছি ওই আল্লাহর নামের সাথে, যে আল্লাহর নামের সাথে কেউ কোনো ক্ষতি করতে পারে না। ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাত বা সর্বজ্ঞানী। দোয়াটির অর্থ হচ্ছে এই। তো এই দোয়া যদি আমরা সকাল সন্ধ্যায় তিনবার তিনবার পড়ি, আশা করছি সকাল যখন পড়লাম তখন মনে মনে বললাম যে আসবাহনা, আমি সকাল করলাম আল্লাহর নামের সাথে।
আর সন্ধ্যা যখন পড়বো, আমসাইনা, আমি সন্ধ্যা করলাম আল্লাহর নামের সাথে। এটা আমি মনে মনে ভাববো যে আল্লাহর নামের সাথে আমি এটা আমল করছি, আল্লাহর নামের সাথেই আমি সমস্ত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজতে রাখবেন। আরেকটি বর্ণনা রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমস্ত বিপদ থেকে হেফাজতে রাখবেন, বিশেষ করে যাদের শত্রু রয়েছে এবং যত রকমের প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীদের ক্ষতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখবেন। যেমন সাপ, বিচ্ছু, ভিমরুল, এভাবে যত কিছু রয়েছে, ক্ষতিকর জন্তু যত প্রকার রয়েছে, সমস্ত ক্ষতিকর জন্তু থেকে, মানুষও কিন্তু মানুষের ক্ষতি করতে পারে, জিনরাও মানুষের ক্ষতি করতে পারে। তো এই সমস্ত ক্ষতি থেকে বাঁচার জন্য এই আমলটি আমরা করতে পারি। আমলটি কোনো কোনো বর্ণনায় দুইবারের কথা আসছে, কোনো কোনো বর্ণনায় একবারের কথা আসছে, যে সন্ধ্যার সময়, যেহেতু সন্ধ্যার পরে অনেক সময় দেখা যায় বিভিন্ন জন্তু মানুষকে আক্রমণ করে বসে, বিশেষ করে সাপ, বিচ্ছু, বিভিন্ন হিংস্র প্রাণী, এগুলো আক্রমণ করে বসে এবং মানুষের ক্ষতি তো থাকতেই পারে, জিনের ক্ষতিও থাকতে পারে। তো যাই হোক, আমরা যদি সম্ভব হয় সকালে তিনবার এবং রাতে তিনবার এই আমলটা করব। আমলটা হচ্ছে, أعوذ بكلمات الله التامات من شر ما خلق। আমি ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করছি। أعوذ بكلمات الله التامات من شر ما خلق। অর্থ হচ্ছে এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওই সমস্ত কালিমাত থেকে, যে সমস্ত কালিমা আল্লাহ রাব্বুল আলামিন, যে সমস্ত নিদর্শনাগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতি করার জন্য সৃষ্টি করেছেন, ওই ক্ষতিকর জিনিসগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় প্রার্থনা করছি। أعوذ بكلمات الله التامات من شر ما خلق، من شر ما خلق। আল্লাহ রাব্বুল আলামিন যত শর রয়েছে, অর্থাৎ ক্ষতিকারক যত জিনিস রয়েছে, সমস্ত জিনিস থেকে, সমস্ত আলামত থেকে আমি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আশ্রয় প্রার্থনা করছি। দোয়াটা আমরা তিনবার পড়ব। أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. أعوذ بكلمات الله التامات من شر ما خلق। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট দুটি আমল করে সকল প্রকার আকস্মিক বিপদ থেকে হেফাজতে থাকার তৌফিক দান করুন। আমিন।